তোমরা স্লেটটা দেখে মনে হয় বুঝতেই পেরে গেছো যে এই স্লেটটা কিসের জন্য হতে পারে। হ্যাঁ, আসলে আমার ছেলে এই বছর প্রথম হাতে খড়ি দেবে মায়ের জন্য।
ওর
আমি এই স্লেটটাকে একটু ভালোভাবে ডেকোরেশন করছি। সরস্বতী পুজোর জন্য সারা বছর ওয়েট করে থাকতাম স্কুল লাইফে। আর যত দিন কাছে আসতো তত বন্ধুদের সাথে আলোচনা হতো ওই দিনে কি পরবো, কীরকমভাবে সাজবো, কোথায় কোথায় ঘুরতে যাব। কোথায় সারা বছর ক্লাসরুম পরিষ্কার করার কোনো পার্টি থাকতো না, সেখানে সরস্বতী পুজোর আগের দিন ক্লাসরুম পরিষ্কার করাটাও একটা কাজ।
দিনে আনন্দের
আমি তো সব পুজোর থেকে এই পুজোতে বেশি এক্সাইটেড থাকতাম। আগের দিনে সারা স্কুল আলপনা দিয়ে ভরিয়ে দেওয়া, ঠাকুরের কাছে ডেকোরেশনের কাজ করা, কত মনে পড়ে এইসব স্মৃতিগুলো।
ঠাকুর
চাইলেও কিন্তু ওই দিনগুলো আর ফেরত পাওয়া যাবে না।
কি
পরিমাণে যে মিস করি দিনগুলোকে বলে বোঝাতে পারবো না। মায়ের কাছে থাকা সমস্ত জিনিস আমি এখানে রাখার চেষ্টা করেছি, যেমন হাঁস, বীণা, পদ্মফুল আর বই।
রাত
পোহালেই কালকে সরস্বতী পুজোর অঞ্জলি, আর সাথে আমার ছেলের হাতে খড়ি। এবছর তো আবার মায়ের পুজো দুদিন ধরে হচ্ছে, এবারে তোমরা বলো তো কেমন হয়েছে হাতে খড়ি স্লেটটা?
আমাদের এখানে কালকেই হবে।